চলতি বছরে এখন পর্যন্ত ১০ লক্ষাধিক ব্যক্তি করদাতা সফলভাবে অনলাইনে আয়কর রিটার্ন দাখিল করেছেন। জাতীয় রাজস্ব বোর্ড এনবিআর এই পরিসংখ্যানকে কর প্রশাসনের ডিজিটাল রূপান্তরের ধারায় একটি অত্যন্ত উৎসাহব্যঞ্জক সাফল্য হিসেবে অভিহিত করেছে। জাতীয় রাজস্ব বোর্ডের জনসংযোগ কর্মকর্তা মোহাম্মদ আল আমিন শেখ জানান, গত ৪ আগস্ট অর্থ উপদেষ্টা ডক্টর সালেহউদ্দিন আহমেদ আনুষ্ঠানিকভাবে জাতীয় রাজস্ব বোর্ডের ওয়েবসাইট এর মাধ্যমে অনলাইনে ই-রিটার্ন দাখিল কার্যক্রমের উদ্বোধন করেন। এরপর থেকেই করদাতারা স্বাচ্ছন্দ্যে এই ডিজিটাল প্ল্যাটফর্ম ব্যবহার করছেন। এদিকে যদি ই-রিটার্ন সিস্টেমে নিবন্ধন সংক্রান্ত কোনো সমস্যা দেখা দেয়, তবে করদাতারা আগামী ১৫ নভেম্বরের মধ্যে সংশ্লিষ্ট উপকর কমিশনারের কাছে আবেদন করতে পারবেন বলে জানিয়েছে এনবিআর। সেক্ষেত্রে যৌক্তিক কারণের ভিত্তিতে অনুমোদন সাপেক্ষে তারা পেপার রিটার্ন দাখিলেরও সুযোগ পাবেন।